রক্ত, ভক্তি আর আত্মত্যাগ, এই তিনের এক বিস্ময়কর সংমিশ্রণ হলো চৈত্রের চরক, বাংলার লোকসংস্কৃতির এক ঐতিহ্যবাহী উৎসব, যেখানে ভক্তরা নিজেদের নিবেদন করেন দেবতার উদ্দেশ্যে। কিন্তু কেন এই উৎসব, কি এর ইতিহাস, আর কেনই বা চরকের দিনে দেখা যায় এমন সব ভয়ঙ্কর দৃশ্য, জানতে হলে সম্পূর্ণ দেখতে হবে আজকের ভিডিও। সকল শিক্ষার্থী বন্ধুকে আরও একবার স্বাগত জানাই অমিতদার ক্লাসরুম ইউটিউব চ্যানেলে। Chaitra Sankranti মানেই বাংলার গ্রামীণ জনপদে এক উৎসবের আমেজ, কিন্তু এর শুরুটা কোথায়? চরক পূজার শিকড় খুঁজতে গেলে যেতে হবে বহু বছর আগে, যখন বাংলা ছিল শক্তিশালী গ্রামীণ সংস্কৃতির এক প্রতিচ্ছবি। বিশ্বাস করা হয় চরক পূজা মূলত শৈব সম্প্রদায়ের এক বিশেষ তান্ত্রিক আচারের অংশ ছিল। শিব ভক্তরা কঠোর সাধনার মাধ্যমে ঈশ্বরকে তুষ্ট করতেই এই উৎসবের প্রচলন করেন। চৈত্র মাসের শেষ দিনে অর্থাৎ বাংলা নববর্ষের ঠিক আগে এই উৎসবের পালন করা হয়। চরক পূজার মূল উদ্দেশ্য ছিল শিবের আশীর্বাদ প্রাপ্তি এবং গ্রামের মঙ্গলের কামনা। কালের বিবর্তনে এই পুজো ধীরে ধীরে সাধারণ মানুষের মাঝেও জনপ্রিয় হয়ে ওঠে। চরক পূজার সবচেয়ে আকর্ষণীয় এবং রোমহর্ষক অংশ হলো চরক বৃক্ষ বা চরক গাছের সঙ্গে ভক্তদের ঝুলিয়ে যে ঘোরানোর ব্যাপারটা। একটি উঁচু কাঠের স্তম্ভ বা চরক গাছে দড়ি বাঁধা থাকে, আর সেই দড়ির এক প্রান্তে ভক্তদের বিশেষ কৌশলে লোহার হুকের সাহায্যে ঝুলিয়ে দেওয়া হয়। এরপর ঘূর্ণায়মান চরক গাছকে শক্তি দিয়ে ঘোরানো হয় আর ভক্তরা শূন্যে দোল খেতে থাকেন। এটি দেখতে যেমন ভয়ঙ্কর তেমনি বিস্ময়করও। কিন্তু শুধু চরক গাছে ঝোলানোই নয়, চরক পূজার অংশ হিসেবে আরও অনেক কঠিন কঠোর সাধনার নজির দেখা যায়। যেমন কেউ কেউ নিজেদের পিঠে বা জিভে সূচ ফোটান, আবার কেউ কেউ তলোয়ারের উপর দিয়ে হাঁটেন, কেউ কেউ তো আবার অগ্নিতে নিজের শরীর স্পর্শ করান। এইসব করা হয় শিবের প্রতি ভক্তি ও কৃচ্ছ সাধনের নিদর্শন হিসেবে। আর আশ্চর্যের ব্যাপার হলো, এত কষ্টের মধ্যেও ভক্তদের মুখে থাকে পরম তৃপ্তির হাসি। চরক পূজার সঙ্গে জড়িয়ে আছে কিছু বিস্ময়কর ঘটনা ও বিশ্বাস। যেমন চরকের রক্ত দেবতার প্রসাদ। প্রাচীনকালে মনে করা হতো চরকের রক্ত ভগবান শিবের কাছে পবিত্র উৎসর্গ, তাই যারা পূজায় অংশ নেন তারা স্বেচ্ছায় নিজেদের রক্ত দিতেন। কিভাবে সহ্য করেন এত কষ্ট, এই বিষয়টি নিয়ে গবেষকদের মাঝে এখনও বিস্ময় রয়েছে। অনেকে মনে করেন চরকের ভক্তরা এক ধরনের ট্রান্স বা ধ্যানের মধ্যে চলে যান, যাতে তারা ব্যথা অনুভব করেন না। চরক পূজা কি এখনও চলে? হ্যাঁ, যদিও বর্তমানে আইনত অনেক বিধিনিষেধ রয়েছে, তারপরেও বাংলার কিছু জায়গায় এই উৎসব এখনও পালিত হয়। তবে এখন অনেকটাই প্রতীকীভাবে পালন করা হয়। কথিত আছে একসময় বাংলার রাজারা গ্রামবাসীদের কল্যাণ কামনায় চরক পূজার আয়োজন করতেন। বিশেষ করে কৃষকদের ভালো ফলন এবং বৃষ্টির জন্য এই পূজা করা হতো। আরেকটি কিংবদন্তি বলছেন, একবার এক রাজা নিজের রাজ্যের শান্তি ও সমৃদ্ধির জন্য কঠিন তপস্যা শুরু করেন। স্বপ্নাদেশে তিনি জানতে পারেন শিবকে তুষ্ট করতে হলে চরক পূজা করতে হবে। তখন থেকে নাকি এর প্রচলন শুরু হয়। আজকের দিনে চরক পূজা শুধু ধর্মীয় নয়, বরং এক ঐতিহ্যবাহী লোক উৎসব হিসেবে রয়ে গেছে বাংলার সংস্কৃতিতে। শক্তি, ত্যাগ আর সংস্কৃতির এক অনন্য দৃষ্টান্ত হলো চরক পূজা, আমাদের লোক ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অমিতদার ক্লাসরুম চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।